জগদ্দলের শ্যামনগর যাত্রীবোঝাই অটো উল্টে মৃত্যু পরীক্ষার্থীর মায়ের। যাত্রীবোঝাই অটো উল্টে মৃত্যু হলো এক পরীক্ষার্থীর ছাত্রীর মায়ের। মঙ্গলবার সকালে মর্মান্তিক ঘটনাটি ঘটল জগদ্দল থানার শ্যামনগর পাওয়ার হাউস মোড়ে ঘোষপাড়া রোডের ওপরে। মৃতের নাম শিউলি সেনগুপ্ত, বয়স চল্লিশ। জানা গেছে, দশম শ্রেণীর দশম শ্রেণীর আইসিসিআর বোর্ডের পরীক্ষা চলছে। এদিন ছিল অঙ্ক পরীক্ষা। সোদপুর ন্যাশনাল মডেল হাই স্কুলের সিট পড়েছে আতপুর ন্যাশনাল মডেল হাই স্কুলে। এদিন সকালে তিন পরীক্ষার্থী এবং তাদের অভিভাবক শ্যামনগর স্টেশনে নামে। সেখান থেকে অটোতে চেপে তারা পরীক্ষা কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দেয়। অভিযোগ পাওয়া অভিযোগ পাওয়ার হাউসের মোড়ে একটি মোটর ভ্যানকে ওভারটেক করতে গিয়ে অটোটি পাল্টি খায়। গুরুতর জখম অবস্থায় শিউলি সেনগুপ্তকে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে আনা হয়। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কি ভ্যান? তিন চাকার ভ্যান?
ইঞ্জিন ভ্যান যাচ্ছিল, ইঞ্জিন ভ্যানটাকে ইঞ্জিন ভ্যানটাকে উনি ওভারটেক করছিল, ও করতে গিয়ে উল্টে সঙ্গে সঙ্গে উল্টে গেছে।
আচ্ছা, মোটর ভ্যান, হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
আমি ভাবছিলাম যে এরকম হতে পারে, যে কেন ওভারটেক করছে, বলতে বলতেই ওভার পাল্টে খেয়ে গেল গাড়িটা।
হ্যাঁ,
আর শিউলি ডান দিকে ছিল, শিউলির বেশি লেগে।
কজন ছিলেন?
হ্যাঁ, এখন ওসব কথা বলার দরকার, আমি ঠিকঠাক। চুপ করো এখন, চুপ করো।
সিট ওদের আতপুর ন্যাশনাল মডেল স্কুলে পড়েছে, আতপুর ন্যাশনাল মডেল স্কুল আতপুরে।
কোথায় সিট সিট কোথায় পড়েছে? আচ্ছা,
এবং প্রত্যেক গার্জেনই আমরা এখান থেকে আসে, তারা পরীক্ষা দেওয়ার জন্য তাদের বাচ্চাদের নিয়ে আসে। আজকেও ঠিক সেরকম ঘটনা ছিল।
কিসে আসছিল, কিসে করে?
আজ অটোতে করে আসছিল, ট্রেন করে, ট্রেন থেকে নেমে শ্যামনগর নেমে নেমে অটো করে আসছিল।
আচ্ছা,
তো অটোতে আসার সময় শুনলাম যে আমার মিসেস ফোন করে যে সিজার মাদের অটোটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তুমি ইমিডিয়েটলি চলে আসো। তো আমি বললাম ঠিক আছে আমি যাচ্ছি। তো আমি বললাম কে আছে ওনার সাথে, কোথায় আছে, হসপিটাল ইনজোর বলে কিছু বলতে পারছি না। আমি বাচ্চাগুলোকে নিয়ে স্কুলে এসেছি, ওদেরকে দিয়ে দেবো। আর জয়িতার মা, মানে এই যে স্টুডেন্ট কাঁদছে উনি সাথে ছিলেন, ওই স্টুডেন্টের মেয়ে হচ্ছে জয়িতা, বলে জয়িতার মা আছে। তো হ্যাঁ, তো সেই সময় শুনি যে এরকম অ্যাক্সিডেন্ট করে। তারপর আমি বললাম কোন হসপিটালে নিয়ে গেছে, বলো তা তো বলতে পারছি না। তারপর শুনে আমি বললাম কি গোলঘর হসপিটাল? বললাম হ্যাঁ, ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটাল আর গোলঘর হসপিটাল। তাই আমি বললাম যে ঠিক আছে, তাহলে যে আছে জয়িতার মার ফোন নাম্বারটা দাও।
কার সঙ্গে ধাক্কা মেরেছে অটোটা? কার সঙ্গে ধাক্কা মেরেছে অটোটা?
হ্যাঁ,
কার সঙ্গে ধাক্কা মেরেছে অটোটা?
আর ওইটা তো দেখিনি আমরা, তো কতটা মারা জানি তো হসপিটালে নিয়ে আসা আছে, এখানে আসার পর যে বলেছে যে মারা গেছে এখানে একজন, ওই যে গাড়ি এখানে যে স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছিলেন, হ্যাঁ তার মা মারা গেছে।
কজন মারা গেছে? কজন মারা গেছে? কে কে মারা গেছে? গার্জেন? কোন স্কুলের ছাত্র সেন্ট জেভিয়ার?
না না, ন্যাশনাল মডেল স্কুল।
কোথায় পড়ে? সিট পড়ে এখানে কোথায়, কোন স্কুলে?
পরে হচ্ছে সোদপুর ন্যাশনাল মডেল স্কুলে পড়ে, সিট পড়েছে আতপুর ন্যাশনাল মডেল স্কুলে।
আপনার নাম?
আমার নাম আশিস কুমার সাহা।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।